এই তো সব এই কি করবে এগুলো? চিংড়ি গাছ না তো,
হ্যাঁ, এগুলো যে ই গাছ আপনার
কেওড়া না,
না কেওড়া গাছ, বাইন গাছ, বাইন
বাঁশবাগান না রে, আমরা বাঁশবাগান দিয়ে ঘুরে বেড়াচ্ছি না।
বাইন গাছ
ভিতরে কাকিমা বাইন গাছ আছে দেখেন, 4-5 জনে বেড ধরা যাবে না।
হুম হুম
এইটা সুন্দর গাছ না?
হ্যাঁ হ্যাঁ, এটা সুন্দর গাছ,
এই সুন্দর গাছ, হ্যাঁ সুন্দর গাছ আছে, হ্যাঁ
এইটা সুন্দর গাছ।
কোনটা?
এইটা সুন্দর গাছ, এইটা সুন্দর গাছ, এইটা সুন্দরবনে সুন্দর গাছ।
হ্যাঁ সুন্দর গাছ আছে, হ্যাঁ
এগুলো তো ওই
হ্যাঁ বাইন গাছ আছে। ভিতরে একটা গাছ আছে, 7-8 জনে বেড়ে যাবে না।
হরিণ নয়, ছাগল।
পরিষ্কার, মানুষজন আসা চলা করে এই রাস্তা দিয়ে না।
হ্যাঁ এখানে তাস টাস খেলে আসে মানুষ।
বাবা,
এখন তো কমিছে ওই বাঘের হাতে, মানে কোনো কোনো বাঘ আসে, হ্যাঁ কোনো কোনো বাঘ আসে, এই জন্য তাস খেলাটা কমেছে।
বাঘ আসতেছে না? ওরে বাবা,
কান্নাকাটি শুরু করে দাও।
কারণ ওরা তো জঙ্গল, খোলা জঙ্গল, যে কোনো সময় আসতে পারে, এমন তো আটকানো।
হ্যাঁ হ্যাঁ কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না। আর ওরা ওরা হ্যাঁ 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 ওদের ওদের কিছু বলা যায় না।
যতই গভীর জঙ্গল থাক, ওরা আটতে আটতে কোথায় চলে আসবে শিকারের সন্ধানে বসতে।
ওরা এইটি বাইন গাছ, এরা এই যে কোনো জায়গায় মনে করেন চুপটি করে বয়ে থাকবে, কেউ দেখবে না, হয় বয়ে থাকবে এমন কায়দা।
এই গাছটা কি, এই বড় গাছটা? এটা বাইন গাছ, বাইন গাছ, এটাও চলো। হ্যাঁ, কিচ্ছু বুঝতে পারবে না, এইটুক জোপের মধ্যে চুপ করে শুয়ে থাকবে, মানুষের গন্ধ পড়লে লাফায়, বোঝা যাবে না, খোলা জঙ্গল তো আটকানো না,
হয় টার্গেট করলে মিস নেই, ওরা টার্গেট করলে মিস নেই।
মিস নেই।
ভিডিও করতেছ
হুম হুম,
আমার শুধু ভয় বানর না এসে ফোনটা নিয়ে যায়।
না? বানরের ফোন নেবে না, বানর না না না,
চড়াই ওর দাঁত ভেঙে যাবে না।
মারুক আমি।
বানর অত ই না নেই, ওই এনের বানর অতই না। বানর হচ্ছে ওই ইসের ওভার করমজল আছে না, করমজলের বানর হচ্ছে খারাপ, সিরিয়াস খারাপ।
হ্যাঁ হ্যাঁ
ও এক রাত ওই যে ওরা ফোন ধরেছে না, ও টান দিয়ে নিয়ে যেত ফোন।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কোন সাহেব, কোন সাহেব? হ্যাঁ বলুন, হ্যাঁ বলুন স্যার। হ্যাঁ স্যার, একদম বিন্দাস। হ্যাঁ হ্যাঁ স্যার, কমিউনিকেশন স্যার কোনো বাধা নয়।
কই?
হ্যাঁ, এই দেখো সুন্দরী গাছ, সুন্দরবনের সুন্দরী গাছ,
কাকুর ছবি তুলে নাও সাথে সাথে।
সুন্দরবনের সুন্দরী গাছ,
কাকু এদিক তাকান একটু।
সুন্দরবনের সুন্দরী গাছ। এই দেখো শুলো, এই যে শুলো, শুলো দেখতে পাচ্ছ? এই যে শুলো।
বাইন গাছ, মোটা বাইন গাছ দেখায় ওই ছবিটা নিয়ে, ওই যে এরকম বাইন গাছ।
দেখছি ওটা।
হয় নেও না আগে বন্ডি।
মাইজা মাইজা আর জানা খোলা জঙ্গল তো।
এ শোনো, ওই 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 সব বুগনি দিয়ে লাভ নেই। হে কুড়োল ডান দিকে রাখে বাঁ দিকে রাখে, বুগনি দিয়ে লাভ নেই, ঠিক আছে? এই দেখো আমাদের অটো ড্রাইভার, এই আমাদের অটো ড্রাইভার, এর শালা হচ্ছে গিয়ে বাঘের মুখে হাত ঢুকিয়ে দিয়েছিল।
এটা বাইন গাছ বড় গাছ
এর শালা, এর শালা, এ নয়। খোঁজ রাখে লোকে, আর এই পাশে কুড়োল রাখে, তারপরে নাকি চলে যে বাঘ এদিক দিয়ে আর একটা বাঘকে দেখবে।
বলতেছে।
আল্লাহ,
মাইজা, এটা কি গাছ?
এই যে কি গাছ কয়,
ওরা বল, এই যে লম্বাটা, এই যে লম্বাটা।
কোনটা?
লম্বাটা জানি কি গাছ জানি, কড়ই গাছ না জানি কি কয়,
এইটা। ওইটা কি গাছ দাদা? সাই তোমার পাশে এইটা কি গাছ? এই
কড়ই, কড়ই গাছ না সোনালি গাছ, কড়ই গাছ হয়, আমি তো বলছি কড়ই গাছ, কালি কড়ই।
সোনালি কড়াই গাছ।
এই ওদিকে যাস না, আর যাস না, আর ভিতরে যাস না,
হ্যাঁ এদিকে।
হ্যাঁ অবন্ডি আর যায় না আসলে তো বেশি একটা,
আর যাওয়া দরকার হবে না। খুব ফাঁকা জায়গা, খোলা জায়গা, এইটা এত ভয়ে সাহস দেখাবে মেলা দূর আসো না।
তো মেলা দূর আইছি, আর দূর তো আসার কথা না।
এই মাইজা, মাইজা দেখ, মাইজা।